হইলে বাবা দৌড়ি, এখানে কওমি মাদ্রাসা অনেক ছাত্র আইছে, ওই যে এরা কওমি মাদ্রাসার ছাত্র না, রুমাল টুমাল যে ব্যাটা কে না, কি দরকার রুমালটা রেখে অনেক। এখন আর ঠেলা ঠেলি করার সময় নেই বাবা। এখন হইলে আমার বোঝায় তোরা দলে নে, নাইলে তোরা বুঝছে আমরা দলা, নাইলে উপায় থাকতো না। ঠিক কি না বল? আর এমন তাহেরী পাইবে কো, এত সরল মনে বোঝায় কইতাছি আমি তাহেরী মনের মাধুরীতে মিশে কথা বলি, তাই বলে সেটা আমার অপরাধ। কি বুঝলা? সাদাস না একটা কুয়াশার মতো আনচল যে করে খাওয়াই না, আমি মরতাম নিয়ে না। আমি কথা বলছি হয় চা আনছত নি, আবার এই কাছের গ্লাস আনছত 2000 অংশ আছে, এইটা খাইলে কি তাহেরী অন চা খার মন কফি ফানা থো, আমি খাইতাম না এটা রে, যাও তো দো চেয়ারম্যানটা দাও, আমার চেয়ারম্যানটা দাও। না এটা না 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 অসুবিধা নেই তো, লাগতো না, আমার একটু গরম পানি না দে যা। হ্যাঁ হাকিম লড়ে হুকুম লড়ে না, কইছি তো কইছি, ওই ফাও মস্কাইব তারপর বাংতাম না। ঠিক কি না বলো? হইলে বাবা দৌড়ি, এখানে কওমি মাদ্রাসা অনেক ছাত্র আইছে, ওই যে এরা কওমি মাদ্রাসার ছাত্র না, রুমাল টুমাল যে ব্যাটা কে না, কি দরকার রুমালটা রেখে অনেক। এখন আর ঠেলা ঠেলি করার সময় নেই বাবা। এখন হইলে আমার বোঝায় তোরা দলে নে, নাইলে তোরা বুঝছে আমরা দলা, নাইলে উপায় থাকতো না। ঠিক কি না বল? আর এমন তাহেরী পাইবে কো, এত সরল মনে বোঝায় কইতাছি আমি তাহেরী মনের মাধুরীতে মিশে কথা বলি, তাই বলে সেটা আমার অপরাধ। কি বুঝলা? সাদাস না একটা কুয়াশার মতো আনচল যে করে খাওয়াই না, আমি মরতাম নিয়ে না, আমি গেলাম বুকে ব্যথা হচ্ছে, চেয়ারম্যান সাহেব ঠান্ডাতে আসতাম তো গলা বসে। হ্যাঁ কফি থাকলে না, কফি আইন, আমি এখন চাও খাই না। এ কফি লে যা, কফিটার একটা তুইলা দিলাম আর কি, এটা মার খাইলেছি কথা কর ঠিক নিয়ে। এখন গ্রামে গ্রামে ও কফি আইছে, আইসে নিও। এখন একটা মহিলা আইসি নি আজকা, হেয়ার ফ্যান্ডেলটা কো ভিতরে মহিলার কয়ে যায়, মা গো জর্দা কম খায়ও, পর্দা বেশি করে কইরো। আমি কি বাড়িয়ে বলেছি? জর্দা খাওয়া কি ফরজ? পর্দা করা, নামাজ পড়া, রোজা, হজ, এই যে সুন্দর কথাগুলো বলার চেষ্টা করি আপনাদের জন্য। এত বড় ওয়াজ করলে কি মনে থাকবে? কিছু ডায়লগ দিলে মনে থাকবে। জর্দা কম খাও, পর্দা বেশি করে করো। জর্দা খাওয়া ফরজ না, জর্দা খেলে হার্টের সমস্যা হয়, পর্দা করলে ইমান তাজা হয়। তোমাদের আওয়াজ শুনে আমার ভয় হচ্ছে, জোরে বলো ঠিক কি না বলো? কওমি ছেলেরা তোমরা কি রাগ করেছো? আসলে রাগ করছো? হাত তুইলা রাগ করছো? রাগ করলে কিন্তু কইতাম না, ঠিক আছে?
কি বুঝলা? ঠিক আছে ইনশাল্লাহ, ওকে ঠিক আছে। ওইলে আমরা আমারে বুঝায়া আমার এটা দালা কষ্ট করে আমারে, ছোট মানুষ তো এত খাউন খাই, পেটটা বড় না, এমনি থাকলে তো যাকে এমনি ওয়াজ করতাম হইলে পরে অন্ত এমনি ওয়াজ করলে বুকটা ব্যথা করতেছে। বাজান আসলে আমি আইসা আপনার দিকে খুব ভালো লাগতেছে, কি করতাম কি আর তো চালাইতাম না ইনশাল্লাহ, কোনো অসুবিধা হইব ইনশাল্লাহ? আচ্ছা ঠিক আছে। আমার এই বেটা কষ্ট পাইছে, হুজুর আমরা রে হুজুর এলাকাতে আলামিনের মতো বিশ্বাস করি হুজুর, আমরা মানুষ অনেক বিশ্বাস করে হুজুর, আপনারা যে কইছে 10টার সময় মাইক ধরবেন, আপনারা যে 12টার সময় গেছে হুজুর, মানুষ কিন্তু ভুল বুঝতেছে। আমি কি এরে বাবা হুন, প্রেমিক প্রেমের মানুষ ঘুমাইলেও ঠিক না, ঠিক নেই। এখন ভাল লাগতেছে না আপনার কাছে? মন হইতাছে মাগরিবের আজান দিছে নাকি একটা মনে হচ্ছে উঙ্গাইতেছে? তাহলে জর্দা কি কম না বেশি? এক বেশি। তুই তো দরবার লাগাইবে না। জর্দা পর্দা, জর্দা খাওয়া কি ফরজ? পর্দা করা, জর্দা না খেলে কি শাস্তি হবে? পর্দা না করলে কেন বলছি? দায়ুস কখনো জান্নাতে যাবে? দায়ুস কখনো জান্নাতে যাবে? বাস পরিষ্কার। তোবা নামক, এখানে তো আসলাম না, তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়াতে। আমি আস্তে আস্তে ওয়াজে ঢুকতেছি, একটু খেয়াল রাখেন। আমি জীবন মরণ দিয়ে শুরু করছি, হায়াত এবং মৌত কেন বানাইছে পরীক্ষার জন্য, জোরে কোন ঠিক কিনা? তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়াতে চলবে না রে মানুষ, কফিয়াতে চলবে না। দিল নরম করো, বাবার কথা খেয়াল করো, মার কথা খেয়াল করো। আমি হাসির খোরাক দিচ্ছি না, রিয়েলি জীবনটা উপভোগ করার একটা জীবন, কিন্তু এই জীবনটাকে বিপথে নয়, আল্লাহর ইবাদত করেও এই লাইফটাকে উপভোগ করা যায়, আল্লাহকে মানার মাধ্যমে উপভোগ করা যায়, আবার শয়তানের পদাঙ্ক অনুসরণ করেও উপভোগ করা যায়। আল্লাহকে মেনে উপভোগ করাটা হলো আপনার জান্নাত হবে শান্তির নিকেতন, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে হবে জাহান্নামের সর্বনিম্ন স্থল। কথা বলেন ঠিক না বেঠিক?
সে যে নামে আজরাইল, সঠিক সময় শিবপাশা তোমার ঘরে হইব দাখিল। সে যে নামে আজরাইল, সঠিক সময় শিবপাশা তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবে তুমি, কত কাকুতি মিনতি করবে তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। ঠিক কিনা বলেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিতে আপনাকে শুইতে হবে। আজকে আমার বাবা মারা গেলে আমরা কান্না করি, মা মারা গেলে আমরা কান্না করি, বোন মারা গেলে আমরা কান্না করি। কান্নাকাটি করে কিন্তু মনে করবেন না যে আমরা ওই মুর্দারকে খুব লাভবান করাচ্ছি। না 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 না, আমরা কান্নাকাটি করলে মুর্দার আরো কি হয়, গুনাহগার হয়, তার উপরে রহমত উঠে যায়। এই যে দেখেন।